আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো খামারের কিভাবে খরচ কমাবেন। আমাদের আসলে খামারে যদি খরচ না কমাতে পারি তাহলে কিন্তু আমরা মানে উপকৃত হতে পারবো না, মানে লাভবান হতে পারবো না। তো আমরা এক টাকা যদি খরচ কমাতে পারি, এক টাকায় কিন্তু আমাদের লাভের খাতায় যোগ হবে, ঠিক আছে? তো আমরা কিভাবে খামারের খরচ কমাবো তা নিয়ে কথা বলবো আজকে। পুরো ভিডিওটি দেখতে থাকুন, টেনে টেনে দেখবেন না, এতে করে অনেক কিছু মিস করে যেতে পারেন, ঠিক আছে? যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। আর একটা বিষয় কথা বলে নেই, এখানে আপনার যাদের পাখি লাগবে, আপনাদের যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ বাচ্চা দেওয়া যাবে, নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। তো যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো কীভাবে আমরা খামারের কস্ট কমাবো, ঠিক আছে? তো প্রথমেই যদি আমরা কস্ট কমাতে যাই, আপনাকে আপনি নিজে খামারের সময় দিবেন, ঠিক আছে? আপনার যদি খামার বড় হোক তাহলে কিন্তু আপনি খামারে সময় দিতে হবে, ঠিক আছে? বা বড় হোক ছোট হোক, আপনি তো এখন ব্যবসায়িকভাবে যাচ্ছেন, তাহলে কিন্তু সময় দিতে হবে। তো সময় যদি দেন তাহলে কিন্তু আপনার এখান থেকে একজন লেবার কস্ট কমে গেল, ঠিক আছে? আপনি যদি অন্য কোনো কাজে ব্যস্ত না থাকেন, ধরেন আপনি সারাদিন অন্য কোনো কাজে অন্য কোনো পেশায় ব্যস্ত না থাকেন, তাহলে খামারে সময় দেন। আপনি দেখা গেছে অল্প স্বল্প কোনো কাজে ব্যস্ত থাকেন, তার পাশাপাশি আপনি খামারে সময় দেন, তাতে করে আপনার একটা লেবার কস্ট মানে কমে যাবে। একটা লেবার কস্ট আমরা জানি সর্বনিম্ন এখন পনেরো হাজার টাকার নিচে হয় না। এই টাকাটা কিন্তু আপনি এখান থেকে সেভ করতে পারবেন পারবেন আর এটা সেভ করতে পারলে আপনি অনেকটা লাভবান হতে পারবেন, ঠিক আছে? তো এই বিষয়টা কিন্তু আসলে সবচেয়ে বড় একটা বিষয়। আর আরেকটা বড় বিষয় সেটা হলো কি, আরেকটা বড় বিষয় হলো খাবার। আপনারা অনেক দেখবেন পাখি অনেক খাবার নষ্ট করে, ঠিক আছে? তো পাখিটা কেন নষ্ট করে এটা আপনাকে জানতে হবে। কিভাবে খাবারটা আপনি মানে ম্যানেজমেন্ট করলে খাবারটা কিভাবে সেভ করবেন। দেখবেন যে অনেক পাখি অনেক আপনি ট্রের মধ্যে খাবার দিচ্ছেন কিংবা আপনার খাঁচায় পালন করেন, দেখেন যে পাখি অনেক সময় কি করে, পাখি মানে ঠরকে ঠরকে খাবার ফেলে দেয়, নষ্ট করে। এতে করে আপনারা আজ মানে অনেক সময় আমরা বড় বড় খাবার দিই, অনেক সময় মানে এমন ফাইভে দিই, বিশেষ করে যে যারা খাঁচায় পালন করি তারা অনেক সময় কী করি তিন ইঞ্চি ফাইভে দিই, এতে করে কিন্তু ওই তিন ইঞ্চি পাইপটায় আপনার খাবার নষ্ট হয়। তো খাবারের যে ট্রে মানে দিবেন ফাইভটা চার ইঞ্চি দিবেন, ঠিক আছে? তারপরে অনেক সময় আমরা ট্রের মধ্যে খাবার দিই, ট্রেটা অনেক সময় ছোটো দিয়ে ফেলি, কিন্তু বড় পাখির জন্য আসলে ছোটো ট্রে কিন্তু হবে না, ঠিক আছে? যারা ফ্লোরে পালন করি। তো এই বিষয়গুলো খেয়াল করলেও কিন্তু অনেকগুলো খাবার আপনি নষ্ট মানে থেকে বাঁচতে পারবেন। তারপর অনেক সময় কী করি আমরা অনেক বেশি খাবার দিয়ে ফেলি একেবারে, দেখা গেছে মানে সারাদিনে তিনবার দেবো, একবারে খাবার দিয়ে দিই, এতে করে কিন্তু আপনার পাখি খাবার নষ্ট করবে, কারণ অনেক বেশি খাবার পাবে, আপনার পাত্র ভরা থাকবে, তাহলে কিন্তু পাখি এমনিতে নষ্ট করবে। আমরা আমরা যেটা করি মানে বেশি বেশি খাই, আমরা অনেকগুলো খাবার যদি একসাথে পাই তাহলে কিন্তু খাবার বেশি বেশি খাই, ঠিক আছে? অল্প একটু খেয়ে ফেলে দিই, এরকম বিষয়টার মতো হয়ে যাবে। তো এই এইখান থেকেও আপনি কিছু মানে সেভ করতে পারবেন খাবার, ঠিক আছে? আপনি যতটুকু সেভ করতে পারবেন ততটুকু কিন্তু আপনি লাভবান হবেন। আপনি যদি প্রতিদিন ধরেন আড়াইশো গ্রাম খাবারও নষ্ট হয়, এই আড়াইশো গ্রামের খাবারই তো মনে করেন না কতগুলো টাকা, ঠিক আছে না? তো যত ফাঁকি বাড়বে তত কিন্তু আপনার এই এখান থেকে খাবার মানে নষ্ট বেশি হবে। আর যদি আপনি এটা সেভ করতে পারেন তাহলে আরও ভালো, ঠিক আছে? তারপরে আপনারা দুই তিন দিন কিংবা এক সপ্তাহ পর পর আপনারা এই যে ফাঁকিকে কিন্তু মানে যে কোনো শাক দিতে পারেন। এতে করে পাখির সুস্থতা যেমন ভালো থাকবে, তেমন এখানেও পাখি কিছুটা খাবার হইলেও খেয়ে সে আপনার মানে যে ফিড, ওই ফিডের থেকে কিন্তু উপকৃত হবেন, ফিডটা কম লাগবে, ঠিক আছে। তারপরেও আরও কিছু বিষয় আছে, যেটা হলো ওষুধ ম্যানেজমেন্ট। আমরা অনেক সময় কী করি, ও মানে এত ওষুধ ব্যবহার করি যেটা আসলে প্রয়োজন নাই, ঠিক আছে। তো এত বেশি ওষুধ আসলে ব্যবহার করা লাগে না কোয়েল পাখির খামারে। যদি আপনি মাসিক কোর্স, তারপরে আপনি যদি দুই মাস পর পর যে কৃমির ওষুধটা, কিংবা অন্তত মাসে একবার যদি আপনি ঠান্ডার কোর্সটা মানে এগুলো করিয়ে নিতে পারেন, ঠিকমতো ভ্যাকসিনগুলো দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার এক্সট্রা তেমন একটা ঔষধ মানে লাগে না, মেডিসিন লাগে না, ঠিক আছে। তো এই বিষয়গুলো আসলে আপনারা অবশ্যই ফলো করবেন, কারণ ঔষধেও কিন্তু ভালো দাম আছে, ঠিক আছে। ওষুধের কিন্তু বর্তমানে অনেক দাম, যেটা আসলে মানে অনেক ব্যয়বহুল। তো এখান থেকে আপনারা ভালো টাকা কিন্তু সেভ করতে পারবেন, ঠিক আছে। আর আরেকটা বিষয় হলো, আমরা যারা খাবার কিনি, এই খাবারটা যদি আমরা একটু বস্তা আকারে কিনি কিংবা একটু বেশি বস্তা করে কিনি, যাদের পাখি বেশি, তাহলে তাহলে কিন্তু এখান থেকেও কিন্তু কিছু সেভ করা যায়, ঠিক আছে। আমরা যারা খুচরা খাবার কিনি তারা আসলে খুব ভালো করে জানি যে মানে খাবারের কত দাম। এক কেজি খাবার কিনতে গেলে দেখা গেছে খুচরা মানে মিনিমাম আপনার বস্তা থেকে পাঁচ টাকা বেশি দেওয়া লাগে। তা আপনি যদি বস্তা আকারে কিনতে পারেন তাহলে কিন্তু অনেকগুলো টাকা এখান থেকে সেভ করতে পারবেন, বুঝতে পারছেন। আর যে কোথায় দেখবেন কম আছে খাবার, আপনার মানে বাজারে ধরেন দুইটা তিনটা দোকান আছে, যেটার থেকে আপনি কম পাবেন সেটার থেকে নেবেন, ঠিক আছে না। আর সবসময় চেষ্টা করবেন ক্যাশ টাকা দিয়ে খাবার কিনতে, তাহলে কিন্তু এখানেও ভালো টাকা সেভ করতে পারবেন। কেননা বাকিতে নিলে কিন্তু দশ টাকা কম মানে হইলেও কিন্তু সে ব্যবসা বেশি করবে আপনার থেকে, ঠিক আছে। আপনি খাবার নগদ টাকা দিয়ে কিনবেন না, আপনার যে আপনার থেকে পাঁচ টাকা কম রাখবে তার কাছে আপনি যাবেন, ঠিক আছে না। তো এই জিনিসগুলো যদি আপনারা ফলো করেন ইনশাল্লাহ আপনারা মানে অনেক কষ্টই কমাতে পারবেন পাখি থেকে। আর সবচেয়ে বড় আরেকটা বিষয় যেটা, সেটা হলো খামারে এক্সট্রা পুরুষ পাখি রাখবেন না, যতটুকু আপনার দরকার ততটুকুই রাখবেন। এখন কতটুকু রাখবেন সেটা তো আমরা জানি, ডিমের জন্য আসলে বিক্রি করা যে বাজারে ডিমের জন্য পুরুষ পাখি লাগে না, তো এইখানে হয়তো শতকরা একটা দুটো দিয়ে রাখতে পারেন, এর বাইরে আসলে দেওয়া দরকার নাই। আপনি যদি এখানে বেশি পুরুষ রাখেন তাহলে কিন্তু এটা যে খাবারটা খাবে এটাই কিন্তু মানে লসের মধ্যে চলে আসবে, ঠিক আছে। আর আপনি যদি বীজ ডিমের জন্য পাখি রাখেন, সেখানে যতটুকু দরকার সেইটুকুই পুরুষ রাখবেন, এর বেশি রাখবেন না। যতটুকু বেশি রাখবেন ততটুকু কিন্তু আপনার এখানেও লস প্রজেক্ট চলে চলে আসবে। তো সবার শেষে আপনারা কস্ট কমাইতে গেলে এই জিনিসগুলো আপনারা ফলো করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি খামার থেকে লাভবান হবেন ইনশাআল্লাহ।